সহকারী শিক্ষক তাপস ব্যানার্জি, অভিভাবক বৃন্দ, শিক্ষক শিক্ষিকা বৃন্দ, শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আসলে আমাদের এই অঞ্চল একটা গ্রামীণ অঞ্চল, এরপরেও আব্দুল আউয়াল আদর্শ শিক্ষা বিদ্যা নিকেতন ধীরে ধীরে আমাদের যে শহরের যে স্কুলের যে কারিকুলাম, পরিবেশ, উন্নত পরিবেশ লক্ষ্য করে যাচ্ছে। আমরা কিছুদিন পরে পূর্বে একটা বৃত্তি অনুষ্ঠানে অংশ নিয়েছে, আমরা দেখেছি যে সকল ছাত্রছাত্রী এই বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ উপলক্ষে পড়াশোনার সময় বাড়িয়ে দিয়েছে। প্রত্যেক অভিভাবকদের মধ্যে একটা সচেতনতা আসছে। তারা শিক্ষার্থীদের পড়ালেখা সহ পোশাক পরিচ্ছদ সুন্দরভাবে ছেলে মেয়েদেরকে সাজিয়ে স্কুলে পাঠানো সহ একটা আসলে চেঞ্জ আসছে সকলের মধ্যে এই অংশগ্রহণের জন্য। আমার মনে হয় যে।